উমা, মা, মা, উমা,
ঠাকুমা, আমায় ক্ষমা করে দাও ঠাকুমা,
মা,
ভুল হয়ে গেছে, কোনোদিন তোমাকে ছেড়ে যাব না।
মা,
রাজপুত্র, রাজপুত্র।
উমা, মা জানতে চাইছেন রাজপুত্র কোথায়?
চলো, ঠাকুমা ডাকছে।
ওই তো মা, ওরা এসে গেছে।
ঠাকুমা, তোমরা ওর ব্যাপারে যা যা শুনেছ সব মিথ্যে। ও খুব ভালো ছেলে।
শুনেছি ওর দাদুকেও সর্বশান্ত করেছে।
না না, ও নিজের দাদুকে ভগবানের মতো ভালোবাসে।
ও তো পড়াশোনা জানে না।
Gold medalist, professor. ঠাকুমা, আমি ওকে খুব ভালোবাসি।
মা,
ভালো।
মায়ের ওকে পছন্দ হয়েছে।
মা, এই ছেলেটা আমাদের মেয়েকে নিয়ে পালিয়েছিল, আর তুমি? হ্যাঁ, কিন্তু না, তবু তথাপি পরন্তু কিন্তু আবার যদি চলে যায় তাহলে তুমিও চলে যাবে।
হ্যাঁ, না,
বেশ, তুমি যখন বলছো। এই, এটাকে আর ওই বাইরের মিচকে দুটোকে ভালো করে নিয়ে গিয়ে জামাই আদর কর। খেয়াল রাখবি যেন বাড়ি থেকে বেরোতে না পারে। মায়ের আদেশ।
হতে পারে না কোনো গল্প তোকে ছাড়া, হতে পারে না কোনো ইচ্ছে তোকে ছাড়া।